নমস্কার। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে যে লম্বা লড়াইটা চলছে, সেটা কিন্তু এখন একটা দারুণ ইন্টারেস্টিং মোড়ে এসে দাঁড়িয়েছে। ব্যাপারটা হলো, কর্মচারী ইউনিয়ন এমন একটা দাবি করে বসেছে যা পুরো পরিস্থিতিকেই যেন নাড়িয়ে দিয়েছে। তো চলুন, আজ আমরা এই ফাইনাল রাউন্ডের লড়াইটা ঠিক কোথায় দাঁড়িয়ে তার গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করি। একদম সরাসরি কথা, সরকারের সব রাস্তা বন্ধ। ভাবা যায় কি সাংঘাতিক কনফিডেন্স নিয়ে কথাটা বলা হয়েছে। আসলে কর্মচারী ইউনিয়নের লিডারশিপের তরফ থেকে আসা এই একটা কথায় মানে আজকের পুরো আলোচনাটা টোন সেট করে দিয়েছে। আর এই দাবিটা করেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের জেনারেল সেক্রেটারি মলয় মুখোপাধ্যায়। তার এই ঘোষণাটা শোনার পর মনে হচ্ছে এই যে এতদিনের একটা লড়াই, সেটা বোধহয় এবার সত্যি সত্যি শেষ পর্যায়ে চলে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে পরিস্থিতি এতটা গরম হয়ে উঠল কেন? কি হয়েছে আসলে? আচ্ছা, এই যে এত কনফিডেন্স, এর উৎসটা ঠিক কোথায়, সেটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। মানে কর্মীরা কেন দিনের পর দিন এতটা হতাশ হয়ে পড়ছেন, চলুন সেটাই আগে দেখি। তার আগে একদম ছোট্ট করে বলে নিই, এই মহার্ঘ ভাতা বা ডিএ জিনিসটা ঠিক কী। খুব সহজ ভাষায় বলতে গেলে, বাজারে জিনিসপত্রের দাম তো বাড়তেই থাকে, তাই না? সেই বাড়তি খরচের সাথে যাতে সরকারি কর্মীরা মানিয়ে নিতে পারেন, সেজন্যই তাদের বেতনের সাথে এই অ্যালাওয়েন্সটা দেওয়া হয়। আর এই ডিএ নিয়েই কিন্তু এতদিনের ঝামেলা। কর্মীরা যে অধৈর্য হয়ে পড়ছেন তার কারণটা কিন্তু বেশ সোজা সাপটা। দেখুন, গত বছর মানে ৮ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই মামলার ফাইনাল শুনানি শেষ হয়ে গেছে, রায়টাও রিজার্ভ করে রাখা হয়েছে। কিন্তু তারপর ৪ মাসেরও বেশি সময় কেটে গেল, রায় আর এলো না। এই যে একটা লম্বা অপেক্ষা, এটাই কিন্তু তাদের হতাশার মূল কারণ। তো প্রশ্নটা আবার সেখানেই ফিরে আসে, এত কিছুর পরেও ইউনিয়ন লিডাররা এতটা নিশ্চিত হচ্ছেন কি করে? আসলে তাদের এই কনফিডেন্সের আসল উৎস হলেন তাদের আইনজীবী। চলুন এবার শুনে নেওয়া যাক আইনজীবী ঠিক কী বলছেন। ইউনিয়নের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি কর্মীদেরকে আশ্বাস দিয়ে বলেছেন, আমার ধারণা ডিএ মামলার রায় তোমাদের পক্ষেই যাবে। তো বুঝতেই পারছেন, এই একটা কথায় কর্মীদের মনে নতুন করে আশা জাগিয়েছে। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। এরপরই তিনি একটা বড় কিন্তু যোগ করেছেন। উনি এটাও মনে করিয়ে দিয়েছেন যে কিন্তু এই সরকার টাকা দেবে কি দেবে না সেটা আমি বলতে পারবো না। আর এটাই হলো আসল টুইস্ট। রায় পেলেও টাকাটা পাওয়া যাবে কি না সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে চলুন দেখি রায় বেরোনোর পর কি কি হতে পারে, সরকারের হাতে অপশন কি কি আছে। প্রথমত, সরকার একটা রিভিউ পিটিশন ফাইল করতে পারে, যদিও আইনজীবীর মতে এতে সফল হওয়ার চান্স খুব কম। আর দ্বিতীয় অপশন হল রায় বেরোনোর পর টাকা দিতে দেরি করা বা অস্বীকার করা। সেক্ষেত্রে ইউনিয়নও কিন্তু বসে থাকবে না, তারা পাল্টা একটা আদালত অবমাননার মামলা করার জন্য একদম রেডি হয়ে আছে।
তো সব মিলিয়ে সামনের রাস্তাটা কেমন দেখাচ্ছে? রায় ঘোষণার পর স্টেপ বাই স্টেপ কি হতে পারে? আসুন সে সম্ভাব্য ঘটনাগুলো একবার দেখে নিই। প্রসেসটা কিন্তু বেশ clear. Step 1, Supreme Court final verdict দেবে। স্টেপ 2, আদালত সম্ভবত সরকারকে একটা টাইমলাইন দিয়ে দেবে যে এর মধ্যে রায় কার্যকর করতে হবে। আর স্টেপ 3, যদি সরকার সে ডেডলাইন মিস করে, ব্যাস, ইউনিয়ন সাথে সাথে আদালত অবমাননার মামলা ফাইল করে দেবে। সুতরাং বোঝাই যাচ্ছে বল এখন পুরোপুরি সুপ্রিম কোর্টের কোর্টে। কিন্তু আসল প্রশ্নটা হলো, রায় বেরোনোর পর এই লড়াইটা কি শুধু আইনি পথেই সীমাবদ্ধ থাকবে, নাকি এটা একটা বিরাট রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়াবে? ফাইনাল চ্যাপ্টারটা আইনি হবে নাকি রাজনৈতিক, এখন দেখার বিষয় এটাই।